আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক আনা থেকে শুরু করে বাচ্চাদের কানের দুল, ব্রেসলাইট, নেকলেস, কানের দুল, ঝুমকা, এভরিথিং। আশা করবো প্রত্যেকটা ডিজাইন আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেখে আসি ফুল ভিডিওটা। বন্ধুরা, প্রথমেই যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা কিন্তু একটা নেকলেস ডিজাইন, তিন আনা চার রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এত কিউট একটা ডিজাইন, সেক্ষেত্রে এটা প্রাইসও পড়ছে আপনার চব্বিশ পঁচিশ হাজার সামথিং। বন্ধুরা, এরপর একটা কানের দুলের ঝুমকা কোয়ালিটি দেখুন, এটা চার আনার মধ্যে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর। যারাই কিনে নিতে চান ঝটপট একটা স্ক্রিনশট নেবেন, সেক্ষেত্রে এটা উনত্রিশ হাজারের কাছাকাছি পড়ছে। এরপর একটা চেইন দেখাবো, এটা একদমই কিন্তু গাইস নতুন স্টাইলের। দেখুন, এটা মনে হয় না আপনি কখনো দেখেছেন, এটা একদমই নতুন। যারা এখানে এরকম আনকমন খুঁজছেন তাদের কিন্তু এটা নিতে পারেন, তারাও আনার মধ্যে পড়েছে, যদিও বা এটাতে নেকলেস হবে, তারপরে কিন্তু এটা আনকমন আছে। যাদের এটা একটু বাজেট বেশি তো তারা নেকলেস এটা চয়েস করতে পারেন। বন্ধুরা, এরপর একটা সুই সুতা দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু একদমই ইউনিক আছে। আপনারা যারাই কিনা হচ্ছে সুই সুতা আনকমন খুঁজছেন তো তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন, এটা তিন আনার কাছাকাছি পড়ছে। বন্ধুরা, এরপর একটা আপনাদের দেখাবো ব্রেসলাইট। ব্রেসলাইটে কিন্তু প্রচুর চাহিদা, আপনারা যারা কিনা ব্রেসলাইট নিতে চান তো এটা নিতে পারেন। এটা হচ্ছে ছয় থেকে সাত আনার মধ্যে পেয়ে যাবেন, এত সুন্দর লাইট ওয়েটের মধ্যেই রয়েছে। আপনারা কিন্তু এ ধরনের ব্রেসলাইট চয়েসে রাখতে পারেন, সেক্ষেত্রে এটা বাইশ ক্যারেটের একান্ন হাজার সামথিং পড়বে আর কি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আজকের ডিজাইনগুলো একদমই ইউনিক, আপনারা একদমই মিস করবেন না, কোনো ডিজাইন আপনারা মিস করবেন না, কারণ প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন আছে। এরপর একটা দেখাবো নেকলেস ডিজাইন, অনলি চার আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই নেকলেসটা। দেখুন কত বড় লাগছে। আপনারা যদি এই ডিজাইনটা ভাইরাল ডিজাইন গলাতে পরেন অসম্ভব রকমের সুন্দর লাগবে, সিরিয়াসলি। আপনারা উনত্রিশ হাজার সামথিং পড়ছে। বন্ধুরা, এরপর একটা সুই সুতা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এইটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর, অনলি দুই আনার মধ্যে সুই সুতা পেয়ে যাচ্ছেন। এগুলো সুই সুতা কিন্তু আনকমন আছে, আপনারা জাতীয় একটা কানের দুল তো এই দুলটা নিতেই পারেন। অসম্ভব রকমের cute cute design, fantastic design নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা চাইলে কিন্তু যারা এখানে জুয়েলার্সের দোকান আছে তারা কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করতে পারবেন, কারণ আমার চ্যানেলটা প্রচণ্ড পরিমাণে সুন্দর সুন্দর ইউনিক নতুন নতুন ডিজাইন আছে। বন্ধুরা, আমি নতুন নতুন ডিজাইন নিয়ে আসার ট্রাই করি। দুই আনার মধ্যে পেয়ে যাচ্ছেন এই দুলটি, দেখুন কতটা ভালো লাগছে। আমি রেগুলারলি নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করি। তো আমি চাইবো যে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করবেন, আমার চ্যানেলে আরও বেশি বেশি সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই ভিডিও থেকে যদি পছন্দ না হয়ে থাকে তো আপনারা চাইলে আদার্স ভিডিও থেকে প্লেলিস্টে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে ভিজিট করে যে কোনো একটা লাইক করতেই পারেন। এক আনা তিন পয়েন্ট, ওয়াও সো কিউট একটা রিং। দেখুন গাইস, এটা যদি আপনাদের বাচ্চাদের পরান তো কতটা ভালো লাগবে। আশা করবো অলরেডি এই কানের দুলের প্রেমে পড়ে গিয়েছেন, কারণ বাচ্চাদের যদি এটা পরানো যায় ও মাই গড অনেক ভালো লাগবে। তো আশা করবো এটা একদমই মিস করবেন না। তো ছোট্ট সোনামণিদের জন্য এটা নিয়ে নেন। বন্ধুরা, এরপর দেখুন তিন রতিতে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর তিন পয়েন্ট সরি তিন রতি থেকে ভাবা যায় তিন রতির বা কানের দুল হয় কেন। তো বন্ধুরা এটা নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে সাড়ে চার হাজার সামথিং পড়ছে। এরপর একটা ডবল হচ্ছে চেইন, বেনি চেইন, দেখুন ডবল বেনি চেইন, ওয়াও সো কিউট। এটা আপনারা চোদ্দো আনা তেরো আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন কথা ভালো লাগছে, যাদের বাজার একটু বেশি তারা কিন্তু এইটা নিতেই পারেন। বন্ধুরা এরপর একটা কানের দুলের ঝুমকা কোয়ালিটির দুল দেখাবো। দেখুন এটা হচ্ছে আপনার চার হাজার সাড়ে চার হাজার মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ঝুমকা কোয়ালিটি কানের দুল, আপনাদের যে কোনো শাড়িতে পরতে পারবেন, থ্রি পিসে পরতে পারবেন, কোনো অকেশনে পরতে পারবেন। এরপর একটা এক আনা এক রতি থেকে দেখাবো আপনাদের পার্ল নেকলেস। দেখুন সরি পার্ল পায়েল হচ্ছে কানের দুল, একদমই ইউনিক আছে। এত বড় শাড়ির সাথে পরলে যাদের বাজেট একটু কম আছে এবং শাড়ির সাথে পরতে চান তো আপনারা এইটা চয়েসে রাখতে পারেন। এটার সাথে চাইলে কিন্তু আপনারা নেকলেস বানিয়ে নিতে পারেন। বন্ধুরা এরপর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা দেখুন অনলি দুই আনা পাঁচ রতি। ওয়াও, হয়তো বা বিশ্বাস করবেন না আপনারা, কিন্তু সিরিয়াসলি এটাই সত্য। দুই আনা পাঁচ রতিতে এইটা হচ্ছে নেকলেস ডিজাইন। দেখুন কতটা ভালো লাগছে। আপনারা বলবেন হয়তো কানের দুলই তো এত দামের না, তো আসলে এটা কিন্তু দুই আনা পাঁচ রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে সাড়ে বিশ হাজার সামথিং পড়ছে। এরপর একটা ব্রেসলাইট, এগুলো কিন্তু একদমই নতুন। দেখুন চার আনা তিন রতি কিন্তু পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ইউনিক ব্রেসলাইট, এটা কিন্তু আপনারা যদি পরেন তো সিরিয়াসলি আপনাদের কোনো কিছু পড়তে হবে না, আপনাদের শাড়ি পরতে হবে না, আপনাদের সরি আপনাদের হচ্ছে চুড়ি বলেন তারপরে ঘড়ি বলেন কোনো কিছু ইউজ করতে হবে না, এটা একটাই এনাফ এবং খুবই গর্জিয়াস লাগবে কিন্তু, খুব সুন্দর। দেখুন এটা চার আনা তিন রতি, সেক্ষেত্রে প্রাইসে পড়ছে হয় বত্রিশ তেত্রিশ হাজারের কাছাকাছি পড়ছে আর কি। দেখুন কতটা ভালো লাগছে। এগুলো কিন্তু ব্রেসলেট আনকমন আছে গাইস। আমি চেষ্টা করি আপনাদের মাঝে নতুন নতুন ডিজাইন নিয়ে আসার। এটা দেখুন চার রতি পাইল, ওয়াও সো কিউট। এটা কিন্তু শাড়ির সাথে পরতে পারবেন অথবা থ্রি পিসের সাথে পরতে পারবেন। এটা সিম্পলের মধ্যে একদমই গর্জিয়াস এবং হচ্ছে এগুলো অলওয়েজ চলে, জাতীয় দুল বলতে গেলে এগুলো হচ্ছে অলওয়েজই চলে। তো আপনার চাইলে কিন্তু এই দুলটা নিতে পারেন। এরপর একটা দেখাবো এই যে গিফট, এগুলো গিফট পারপাসে নিতে পারবেন আপনারা। হচ্ছে যারা এখানে গিফট করতে চান অল্পের মধ্যে, যেহেতু স্বর্ণের দাম খুব বেশি বেড়ে গিয়েছে, তো আমাদের তো আর হচ্ছে সামর্থ্য নাই যে এত বড় বড় কোনো স্বর্ণের গিফট, স্বর্ণের গিফট করা তো মানুষ ভুলেই গিয়েছে। তো আপনারা কিন্তু স্বর্ণের গিফট যদি করতে চান এগুলো দিলে কিন্তু যাকে গিফট করবেন তার সে কিন্তু অসম্ভব রকমের খুশি হয়ে যাবে সিরিয়াসলি। এটা কিন্তু শাড়ির সাথে পরতে পারবেন, থ্রি পিসের সাথে পরতে পারবেন, এনি লোকেশনে পড়তে অকেশনে পরতে পারবেন। এরপর দেখাবো একটা এক আনা মধ্যে, এক আনা এক রতির মধ্যে chain. Oh my god, seriously এক আনা এক রতিতে আপনারা বলবেন যে হয় নাকি এটা, আমি বিশ্বাস করতে পারছি না সিরিয়াসলি, কিন্তু আসলেই গাইস এটা এক। তো গাইস এরপর দুই আনার মধ্যে দেখাবো একটা আনকমন ডিজাইন। দেখুন এটা কথাটা ভালো লাগছে, দুই আনা দুই রতি, wow so cute cute design. আপনারা হচ্ছে সেক্ষেত্রে সত্তর হাজার সামথিং পড়ছে এই দুলটা। আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য মিনি কান, এটা কানের দুল, যারা কিনে নিতে চান ঝটপট স্ক্রিনশট দিবেন। এরপর একটা দুল দেখাবো, এটা কিন্তু দুই আনা দুই রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। ভাইরাল কানের দুল, যারা কিনে নিতে চান ঝটপট স্ক্রিনশট দেবেন। এগুলো কিন্তু ফ্লাওয়ার মধ্যে রয়েছে, তো নিতে পারেন। এটা একটা ঝুমকা ডিজাইন, আট আনা এক রতির মধ্যে পেয়ে যাচ্ছেন ঝুমকা ডিজাইন। যারা কিনে চাচ্ছেন ঝুমকা ডিজাইন তো নিতে পারেন, আট উনষাট হাজারের মধ্যে পড়ছে এই দুলটি। বন্ধুরা, এরপর আর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। সবগুলো ডিজাইন দেখে আপনারা আপনার ফিদা হয়ে যাবেন। দেখুন কতটা ভালো লাগছে। তো বন্ধুরা, অনেকগুলো অলরেডি ভিডিও দেখে ফেলেছি, ডিজাইনগুলো দেখিয়ে ফেলেছি। তো আপনাদের এগুলো ডিজাইনের মধ্যে যে কোনো একটা চয়েস করে রাখতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দয়া করবেন, আমি যেন আবারও নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। সো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।